দুই হাজার সাত সালে আমার নিজের নিয়ে একটা সিদ্ধান্ত ভিত্তিতে আমি খুব বেশি এতিম হয়ে গেছিলাম। তখন থেকে আমার মা বাবা থেকেও ছিল না, কিন্তু ফেব্রুয়ারির আঠেরোই ষোলোই ফেব্রুয়ারি আর আঠারোই জুন আমার মা বাবা আমাকে ছেড়ে এক একেবারে চিরবিদায় নিলেন এই দুনিয়া থেকে। এতদিন একটা এতদিন একটা কাজ করতো যে কখনো কখনো দেখা হবে বা কথা হবে, এখন সেই আশার প্রদীপটা একবারে নিভে গেছে। এখন আমি খুব মানে এতিম, ভিতরে অনেক শূন্যতা আমার কাজ করে। হ্যাঁ, যাই হোক, সবসময় নিজেকে সান্ত্বনা দেই, বাবা মা সারা জীবন বেঁচে থাকে না, হয়তো আমিও একদিন মরে যাব, আমার সন্তানরাও একদিন এতিম হয়ে যাবে, এটাই দুনিয়ার নিয়ম।
রসুন আর জিরা জিরার গুঁড়াটা খুব যায় মাছের রসুনটাতে। নর্মাল যে ঝোলটা হয় ঝোলের মধ্যে ওই জিরার গুঁড়া আর রসুন বাটাটা বেশি।
এই সকালের রান্না বান্না নাস্তা রেডি হয়ে গেল, এখন মেয়েকে আনতে যাব। তা সবসময় মা বাবার কথা মনে পড়ে আর খুব অসহায় লাগে, অনেক কিছু অসহায় লাগে, কোনো কিছুই ভালো লাগে না, শুধু প্রকৃতিই ভালো লাগে, সমুদ্র, প্রকৃতি, আকাশ, সবুজ, শুধু এগুলোই ভালো লাগে, আর অন্য কিছু আর তেমন কিছু ভালো লাগে না, আকর্ষণ করে না।